চার দাঁত করে।
চার দাঁত করে।
হ্যাঁ
এটা চার দাঁত করে সবগুলাই?
হ্যাঁ, সবগুলো চার দাঁত, সবগুলো চার দাঁত।
সবগুলোই হচ্ছে চার দাঁত করে আছে। আচ্ছা, এটার লাইভ ওয়েট কেমন হতে পারে? মাংসের ওজন
মাংসের ওজনে 30 কেজি হবে।
20 কেজি হবে না? আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমি অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট, নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। এই হাট হচ্ছে প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। ভিউয়ার্স, আজকে এই হাট থেকে আমি আপনাদেরকে 2025 কুরবানি উপযুক্ত সুন্দর সুন্দর খাসি ছাগলগুলো দেখাবো, সেগুলো দরদাম জানানোর চেষ্টা করবো আজকের হাট থেকে। চলুন তাহলে আজকে আমরা তেবাড়িয়া হাট থেকে খাসি ছাগলগুলো দেখি, পাশাপাশি দরদাম জানি। এই যে এই খাসিটা কয় দাঁতের? এটা দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দাঁতে দুইটা হয়েছে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 27।
27,000 টাকা। হাটে দাম দর কেমন হচ্ছে?
22।
22,000 টাকা দাম হচ্ছে।
হ্যাঁ, 23.5 হলে বেশি দেবো।
23.5 হলে বিক্রি করবেন না? আচ্ছা ঠিক আছে। এ দুটো কয় দাঁত করে হয়েছে খাসি? দুই দাঁত করে হয়েছে। কোরবানি উপযুক্ত হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, এই সামনেরটা কেমন দাম চাচ্ছেন?
এটা 14,700 হাটে বলেছে,
14,700 টাকা হাটে বলিছে না? এই যে এটা সামনেরটা,
আর এটা বলেছে 15,200।
ওইটা 14,700 বলেছে, আর এটা 15,200 বলেছে। আপনি চাচ্ছেন কেমন?
এটা 15 হলে দিয়ে দিই।
15 হলে দিয়ে দিবেন। আচ্ছা, মাংসের ওজন কেমন আছে এটা?
এটা মাংস হবে হলো 17-18।
17-18। আর ওইটা কেমন হবে?
ওটা সমান ওই একই মাংস হবে।
একই হবে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? ও ভাই ভালো আছেন? ভালো। এই ভাই ভালো আছেন?
14,500।
আচ্ছা, এই দুটা কি ছাগল? দেখি সাইড দিয়ে। খাসি না? দুটা কি হরিয়ানা? আচ্ছা আচ্ছা, দুটাই হরিয়ানা। কেমন দাম চাচ্ছেন ভাই? জোড়া? জোড়া 42। দাঁতে কয়টা? দু দাঁত করে আছে। মাংসের ওজন কেমন আসতে পারে দুটো? দুটো মিলে। আচ্ছা ঠিক আছে, বেচেন।
মাগার শেষ। টার্গেট যেটা বলছিলাম শেষ।
এই দুটো কয় দাঁত করে হয়েছে কাকা?
সব দুই দাঁত করে।
দুই দাঁত করে সবগুলাই? আপনার কাছে তিনটে আছে দেখছি, এটা আছে। আচ্ছা, এটা দাঁতে সব দুই দাঁত করে। আচ্ছা, এটা ওজন কেমন আসতে পারে? মাংসের ওজন? হ্যাঁ, 17-18 কেজি আসতে পারে। তাহলে এটা দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 21,000।
21,000। আর এটা দাঁতে কয়টা হয়েছে?
দুইটা।
এটাও দুইটা, এটাও দুইটা হয়েছে দাঁতে। এটা মাংসের ওজন কেমন আসতে পারে?
ওই 19 কেজি 19.5 কেজি হবে।
19 কেজি 19.5 কেজি আসতে পারে। আচ্ছা আচ্ছা, 19 থেকে 19.5 কেজি আসতে পারে। এটা দাম কেমন চাচ্ছেন?
ওটা যাচ্ছে 22,000।
22,000। হাটে দাম লাগছে?
হ্যাঁ লাগছে 16, 17, 18 পায়।
কেমন লাগছে? 16, 17, 18 দাম হচ্ছে। আচ্ছা আচ্ছা, আর ওইটা কয় দাঁত হচ্ছে?
এটা 17.5, 16 দাম।
আচ্ছা, আপনি কত হলে বেচবেন এটা?
ওরকমই হয়তো বা আর 200-400 টাকা হলে বেঁচে দেবে।
ঠিক আছে চাচা, বেচেন। প্রিয় দর্শক, এদিকে যাই, এদিকে দেখি আরো কি ছাগল আছে। কাকা সালাম আলাইকুম, ভালো আছেন?
ভাইরাল করে জানে মোর।
চাচা, এটা কি ক্রসের খাসি নাকি?
হ্যাঁ, সবগুলো কস চার দাঁত করে।
ক্রসের খাসি। দাঁতে কয়টা হয়েছে? চার দাঁত করে।
হ্যাঁ
এটা চার দাঁত করে সবগুলাই?
হ্যাঁ, সবগুলো চার দাঁত, সবগুলো চার দাঁত।
সবগুলোই হচ্ছে চার দাঁত করে আছে। আচ্ছা, এটার লাইভ ওয়েট কেমন হতে পারে? মাংসের ওজন
মাংসের ওজনে 30 কেজি হবে।
20 কেজি হবে না? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন চাচা এটা?
এটা দাম চাচ্ছি 27, 27 দাম চাচ্ছি, 27।
27 দাম চাচ্ছেন। হাটে কেমন দাম হচ্ছে?
আমার 24,000 হচ্ছে দাম।
24,000 হচ্ছে। মোটামুটি দাম হয়ে গেছে, আর কিছু হলে ছাড়িয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, সীমিত বাড়িতে আছে, দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, সীমিত রেখে ছাড়িয়ে দিবেন।
হ্যাঁ,
আর এই যে এটা এটা এটা
এইটা তোমার চা দাম 38,
আচ্ছা আচ্ছা চাচা, এটা লাইভ ওয়েট কেমন হতে পারে?
এটা এক মণ হবে।
হ্যাঁ, এক মণ হবে না? আচ্ছা, এটা লাইভ ওয়েট এক মণ হতে পারে।
এক মণ।
তো চাওয়া দাম কেমন?
এটা 38 চাচ্ছি।
38,000 দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, লাগিছে দাম 28,000 দাম লাগছে।
আর হাটে দাম লাগিচ্ছে? কেমন লাগিচ্ছে? 27,000। আচ্ছা, যাই হোক, লাগিছে কিছু দাম। আর ওইটা লাইভ ওয়েট কেমন আসতে পারে?
একই।
একই না?
হ্যাঁ হ্যাঁ,
দামও কি সেম চাচ্ছেন? আচ্ছা চাচা, আপনার নাম্বারটা বলেন যদি কেউ যোগাযোগ করে।
আমার নাম 01729 610 288।
আচ্ছা, ধন্যবাদ।